আপনি যদি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান তাহলে আপনাকে আসতে হবে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারটিতে। এবং এই গরুর বাজারটি আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে। এখানে আপনারা যারা আসতে চাচ্ছেন এসে কিন্তু দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে একে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করে এর মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এবং এই একজন ট্রাস্টেবল পারসন, যাকে আপনারা অন্ধের মতো বিলিভ করলেও আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি, এর মাধ্যমে গরু কিনলে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। যদি একটা টাকা ক্ষতিগ্রস্ত হন তাহলে আমি আপনাদেরকে ডেমারেজ দেবো। যদি আপনারা এর মাধ্যমে গরুগুলো কিনেন, এর সাজেস্ট অনুযায়ী গরুগুলো আপনারা কিনতে পারেন তাহলে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে বলতে চাই, বিশেষ করে যারা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন যদি আপনার হাতে সময় থাকে। তবে লিসেন ওয়ান থিং, আপনি আপনার সময় নষ্ট করে আমার ভিডিও দেখবেন না। অবশ্যই আপনি যখন ফ্রি টাইম পাবেন তখনই আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও শুধু শুধু দেখার প্রয়োজন নেই, প্রয়োজন আমার ভিডিও দেখবেন আর নিজের কাজ শেষ করে আমার ভিডিওগুলোকে দেখবেন। নিজের কাজ রেখে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আগে নিজেরটা বজায় রাখবেন, তারপরে অন্যকে দেখবেন। তো যাই হোক, আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আমরা যতটুকু আমাদের ধারণা, আপনারা এই বাজারে আসেন, কালকে এই বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। I mean হচ্ছে যে মঙ্গলবার, কারণ মঙ্গলবারে গরুগুলো অনেক রয়েছে কালেকশন করা। এছাড়া গ্রামেও হাজার হাজার গরু সোল্ড আউট হয়েছে। কিন্তু গত শনিবারের হাটে এখানে ক্রেতা শূন্য বাজার ছিল, যে কারণে গরুর দাম ছিল না। কিন্তু আগামীকাল মঙ্গলবার এই বাজারে আরও গরুর দাম কমে যাবে। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন। যে নাম্বারটি আমি আপনাদেরকে রেফার করলাম সে নাম্বারটির সাথে এসে যোগাযোগ করে তার মাধ্যমে গরুগুলোকে পারচেস করবেন। আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে, এতটুকু ভরসা রাখতে পারেন একজন মুসলিম ভাই হিসাবে আরেকজন মুসলিম ভাইয়ের ওপরে, যে আপনি তার মাধ্যমে আসলে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিলাম। 10 টাকা কিছু হলেও করতে পারবেন তার মাধ্যমে যদি আপনারা গরুগুলো কিনেন। এবং সে খুবই সাদাসিধা একজন মানুষ, যেহেতু আমার কথার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনারা তাকে বিলিভ করতেছেন, এটা বিলিভ করতে পারেন যে তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনলে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই, কোনো ধরনের কোনো ক্ষতি ছাড়াই আপনারা গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। এবং সে কোনো বাড়তি কথা বলবে না, সে আপনাদেরকে কোনো বাজে আইডিয়া দিবে না, সে আপনাদের সাথে কোনো ধরনের কোনো বাজে বিহেভ করবে না। তো অবশ্যই আপনারা তাকে চাইলে বিলিভ করতে পারেন।
এবং আমার জানা মতে ওর মাধ্যমে যারাই গরু কিনেছে আজ পর্যন্ত কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, আপনিও হবেন না। তো আর লেট কেন, তার মাধ্যমে চাইলে আসতে পারেন। এছাড়া আপনি নিজেও আসতে পারেন এই গরুর বাজারটিতে আপনি নিজে এসে গরু কিনতে পারেন। এই গরুর বাজারে গরুর যে মনটা সেটা চলতেছে 28 থেকে 29 হাজার টাকা করে মন করে এই গরুগুলো বিক্রি হচ্ছে। তবে শনিবারের বাজারে এই গরুগুলো 26 থেকে 27 হাজার টাকা মন করেও কেনার মানুষ ছিল না। তবে আপনারা এই মঙ্গলবারে, I mean হচ্ছে আগামীকাল, একটু সুযোগ নিয়ে আসেন, ইনশাল্লাহ আমার মনে হয় যে আগামীকালও এই গরুর বাজারে গরু সস্তা থাকবে। কারণ এখানে দুই চারটা বাইরের পার্টি আসলে সেটাও আমাদের রেফারে আসে, বা আমরা যে পার্টিগুলো দেখে আমরা ভিডিও করার ফলেই কিন্তু এখানে পার্টিগুলো আসে আর গরুগুলো কিনে। তো আপনি আসেন, দেখেন, এখানে হিউজ পরিমাণ গরু আছে এবং আপনি গরু দেখে শুনে কিনে নিতে পারবেন। এখানে কিন্তু গরু কিনতে আপনি মজা পাবেন। এই বাজারে আইসা আসলে যদি আপনি গরু না কিনতে পারেন তাহলে অবশ্যই এটা আমার ব্যর্থতা, কারণ আমি আপনাকে বোঝাতে পারি নাই। কারণ যেটা বাজারের দাম চলতেছে আমি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন 28 থেকে 29 হাজার টাকা মন করে চলতেছে। যেমন আগামী শনিবারে, গত শনিবারে যেমন গরুগুলোর দাম 27,000 টাকা মন করেও বিক্রি হয়েছে, 27,000 টাকা মন করেও নেওয়ার কেউ ছিল না। দেখা যাচ্ছে আগামীকাল 27,000 টাকাও মন হয়ে যেতে পারে, তার চেয়েও কম হইতে পারে। আবার দেখা যাচ্ছে যদি বাজার ভালো হয় তাহলে 28-29 হাজার টাকা, 30,000 টাকা মন পর্যন্ত চলে যেতে পারে। তো আমি আপনাদেরকে এখানে যেটা রিয়ালিটি সেটাই আপনাদের সামনে আমি রিপ্রেজেন্ট করতেছি। এবং এইখানে যে গরুগুলো আপনি দেখবেন অবশ্যই আপনাকে নিজে দেখে নিতে হবে। এখানে আপনাকে বলা হবে না 5 মনের গরু 7 মন, 7 মনের গরু 10 মন, এরকম কোনো কিছুই বলা হবে না। আপনি নিজ চোখে দেখবেন, নিজ চোখে দেখে গরুগুলোকে কিনবেন। এছাড়া যদি আপনারা আমার খালাতো ভাইয়ের মাধ্যমে আসেন তাহলে যদি মনে করেন যে তাকে আপনি আপনার ভাই হিসাবে বিলিভ করছেন বা তাকে আপনি ভরসা করেছেন, তাহলে তাকে একটা কথা বলবেন যে আমি আপনাকে ভরসা করলাম এবং এই ভরসার মর্যাদা আপনি আমাকে দিবেন, সেটাও গরুর মাধ্যমে। আপনি আমাকে ভরসার মর্যাদা যদি দিতে পারেন ইনশাল্লাহ আমি আপনার কাছে আসব। এরকমভাবে দেখবেন সে আপনাকে সর্বোচ্চ ভালো সার্ভিস দিবে। আর ধান্দা এমনই একটা জিনিস, আপনাকে বিশ্বাস করতে হবে, আমাকে না হোক অন্য কাউকে, অন্য কাউকে না হোক অন্য কাউকে, আপনাকে বিশ্বাস করাই লাগবে। কারণ ধান্দা এমনই একটা জিনিস যেটাতে বিশ্বাস না থাকলে ধান্দা কখনো হয় না। তো যাই হোক, আপনি তাকে বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়। এখন এই বিষয় নিয়ে যদি আপনি আমাদের বিষয় নিয়ে ব্যাড থিঙ্ক আপনার মাইন্ডে রাখেন তাহলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়। বাট আমি আমার থট থেকে আমি আপনাদেরকে যতটুকু বলতে চাই যে আপনারা তাকে বিলিভ করতে পারেন, তার মাধ্যমে গরুগুলো পারচেস করে নিতে পারেন। আপনারা এখানে আসলে অবশ্যই ভালো কিছু পাবেন। দেখবেন যদি মনে হয় যে না এখানে গরুর দামটা মোটামুটি স্বাভাবিকই আছে তাহলে গরুগুলো কিনবেন। আর যদি মনে হয় যে না এখানে গরুর দামটা অস্বাভাবিক, এই গরুগুলো কিনে আপনার কোনো ধরনের কোনো প্রফিট বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো লাভজনক হয়ে লাভের যে বিষয়টা সেটা আসবে না, তাহলে আপনি গরুগুলোকে কোনোভাবেই এখানে কেনার চেষ্টা করবেন না। আপনি এই বাজারটাকে অ্যাভয়েড করে আপনি যেখানে কম দামে পাবেন সেখানে চলে যাবেন। এছাড়া এই ভিডিওটি দেখতেছেন তাই বলে যে এখানে আসতে হবে তাও কিন্তু না। আপনি যদি এর চাইতে কম দামে কোথাও গরু পান তাহলে সেখানে যাবেন, সেখানে যে গরুগুলো কিনবেন। তবে আমি আপনাদেরকে এতটুকুই বলবো, আপনার ভাই হিসাবে, আপনার বন্ধু হিসাবে, আপনার ফ্যামিলি মেম্বার হিসাবে, যে বাংলাদেশের কোনো বাজারে বাংলাদেশের আপনি ওনাতে যান, কোনাতে যান, বর্ডারে যান, সীমান্ততে যান, তারের বেড়াতে যান, আপনি যেখানে যান না কেন 28-29 হাজার টাকার নিচে আপনি গরু কোথাও কিনতে পারবেন না। এই বিষয়টা আপনি লিখে রাখেন। কেউ যদি আপনাকে এরকম করে গরু বিক্রি করে তাহলে ভাববেন যে সেখানে স্ক্যাম হচ্ছে, সেখানে হয়তো বা ভিউর জন্য কোনো কথা বলা হচ্ছে বা ভিউয়ের জন্য, ভিউ কমানোর জন্য, এছাড়া আর কিছুই না। বাংলাদেশের কোনো বাজারে এখন 28-29 হাজার টাকার নিচে গরু নাই। এখন দিন দিন বাড়তি পর্যায়ে। হ্যাঁ, আপনি যদি ভালো কিছু করে থাকেন, আপনার লাক যদি ভালো হয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে একটা গরুর দাম কম হয়ে যাইতে পারে বা দেখা যাচ্ছে গরুর বাজার পড়ে যাইতে পারে, এটা কিন্তু মানা যাবে। কিন্তু যদি আপনাকে কেউ বলে যে না ভাই আপনি আমার এখানে আসেন, আমার এখানে একটা 4 মণে গরু আপনারা আমি কিনে দেবো 1 লাখ টাকার মধ্যে, 1 লাখ টাকায়, তাহলে ভাববেন এটা পুরোপুরি স্ক্যাম। আমাদের এখানে একটা 4 মণে গরু যদি আপনি বর্তমান কিনতে যান 1,15,000 টাকা থেকে 20,000 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, কারণ একটা গরু কোয়ালিটি অনুযায়ী আপনাকে 5,000, 6,000, 7,000 টাকা দিতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন, মাথায় রেখেই আপনারা গরুর ব্যবসাতে নামবেন। আপনার কাছে টাকা আছে সেই বলে যে আপনি ব্যবসা করবেন তা কিন্তু না। আপনার কাছে মেধা না থাকলে কোনো ব্যবসাই হবে না। অবশ্যই ব্যবসার বিষয়ে আপনাকে বেসিক নলেজ ধারণ করে রাখতে হবে, দেন আপনাকে ব্যবসা স্টার্ট করতে হবে। বেসিক ধারণা যদি ব্যবসার উপরে না থাকে আপনি কখনোই কোনো ব্যবসাতে পা দিবেন না। আর সেই ব্যবসাতে যদি পা দিয়ে দেন তাহলে অবশ্যই আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আমি আবির হোসেন, আমি বলতেছি আসেন ভাই, আপনাকে আমি গরু কিনে দিচ্ছি, আপনি ক্ষতির মুখে পড়বেন না। তবে হ্যাঁ, পড়বেন না, তবে দিন শেষে একটা কথা তো আছে যে আপনার তো বেসিক নলেজ থাকা লাগবে, কারণ আপনি আপনার বাজারে যে গরুগুলো খাওয়াবেন, আমি খাওয়াবো না, আমি আপনাকে এখানে কিনে দিচ্ছি, কিন্তু গরুগুলো বিক্রি করার দায়িত্ব পুরোপুরি আপনার থাকবে। তো অবশ্যই আপনাকে দেখতে হবে না আপনার বাজারে গরুগুলো কেমন দাম চলতেছে, আপনার বাজারে এই গরুটা এখান থেকে 1 লাখ টাকা দেয় কিনা, আসলে আপনি এই গরুটাকে 1,07,000-8,000 টাকাতে খাওয়াতে পারবেন কি পারবেন না, এই বিষয়টা আপনাকে জানতে হবে। যদি আপনি মনে করেন যে না এই গরুটা আমি 1 লাখ টাকা দিয়ে কিনা আমার বাজারে 1,05,000-7,000 টাকাতে খাওয়াতে পারবো, তাহলে আপনি মনে করবেন যে না আপনি একজন সফল ব্যবসায়িক। আর যখন গরুগুলো বিক্রি করে ফেলবেন তখন ভাববেন যে না আপনি একজন সাকসেসফুল বিজনেসম্যান, আর এই বিজনেসটা অবশ্যই আপনার জন্য প্রযোজ্য। তো যাই হোক, আমি আপনাদেরকে বেশি কিছু বলতে চাই না। আপনারা আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, আমাকে ফলো করতেছেন, এটা আমার জন্য অনেক পাওয়া। আর আপনারা আমাকে যেভাবে ভালোবাসছেন আসলে এটাও আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু করব। তবে আমার ফেসবুক পেজটা যদি মনিটাইজেশন হইতো তাহলে আমি অনেক খুশি হইতাম, তাহলে এখান থেকে আমার একটা আর্ন আসতো, আর্নিং করতে পারতাম, আমার লাইফটা আর একটু দেখা যাচ্ছে ভালো হতো। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশাপাশি আমাদের সাথেই থাকেন।